মানুষ যদি জানতো যে মুসল্লির সামনে দিয়ে পার হলে মাজা আলাইহি কি পাপ হবে, এমনটা জানলে সে চল্লিশ অপেক্ষা করত। আবুল নাজর বলেন, আমি বলতে পারছি না আল্লাহ রাসূল চল্লিশ বছর বললেন না চল্লিশ মাস বললেন না চল্লিশ দিন বললেন। কাব ইবনে আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ ইয়ালামুল মাররু বাইনা হতে পারে, বর্ষা তার সামনে পেশ করা হতো, তিনি সেটা কেবলার দিকে মাটিতে গেড়ে দিতেন, সেইটাকে সামনে রেখে সালাত আদায় করতেন। বুখারী মুসলিম। হাদিসগুলি প্রমাণ করে যে বাহিরে সূত্রা ব্যবহার করতে হবে এবং অবশ্যই সূত্রাকে সামনে রেখে সালাত আদায় করতে হবে। জোহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বে মাক্কাতা ফিল আবতাহে, আমি আল্লাহর নবীকে মক্কার এরিয়ায় আবতাহ নামক জায়গায় দেখেছি। ফি খিমাতিন মিন আদামি, চামড়ার তৈরি তাঁবুর ভিতরে আমি আল্লাহ রাসূলকে দেখেছি কাবা ঘরের নিকটে, মিনা এবং মক্কার মাঝামাঝিতে, খুবই নিকটে। মক্কার এরিয়ায় দেখেছি, হারাম এরিয়ায় দেখেছি যে তিনি একটা চামড়ার তাঁবুর মধ্যে রয়েছেন। রাআইতু বেলালান আখাজা ওজুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখলাম বেলাল অজুর পানি নিল। ও ইবতাদার নাস যাকাল ওযুয়া, দেখলাম জনগণকে বেলালের অজুর পানির দিকে ছুটে যাচ্ছে। ফামান আসাবা মিনহু শাইআ তামাসসাহা বিহি, যারা রাসূলের অজু করার বাকি পানি পেল তারা বাকি পানি গায়ে হাতে মেখে নিচ্ছে, দেখলাম। ওয়ালাম ইসুব মিনহু, আর যারা পায়নি তাদের দেখলাম যে তারা আখাজা মিন বালালে এদে সাহেবেহি, যারা রাসূলের অজুর বাঁচা বাকি পানি পেয়েছে, হাতে গায়ে মুছে নিয়েছে, মেখে নিয়েছে, তারা তাদের ভিজা হাতের সাথে হাত লাগাচ্ছে, এমনটা দেখলাম। হাদিস বুখারী মুসলিম। জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাস্তব বিবরণ নকল করেন মক্কার এরিয়ায়। তিনি দেখলেন, তিনি বলেন যে রাইতো বেলালান, এ অবস্থায় দেখলাম আখাজা আনাজাতান, বেলাল একটি বর্ষা নিল, ফারাকাজাহা, বর্ষাটি গেড়ে দিল, ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হুল্লাতিন হামরা, আল্লাহ রাসূল তাঁবুর মধ্যে থেকে বের হলেন, তাঁবুর মধ্য থেকে বের হলেন লাল বড় জামা গায়ে দিয়ে, মুসাম্মেরান, জামার সামনের দিক হাত দিয়ে গুটিয়ে ধরেছিলেন। বাস্তব নকল করছেন আল্লাহ নবী কিভাবে ওই চামড়ার তৈরি খিমার মধ্যে থেকে, তাঁবুর মধ্যে থেকে বের হয়ে আসছেন। ফাসাল্লা এলাল আনাজাতে, তিনি বর্ষাকে সামনে রেখে সলাত আদায় করলেন বিন্যাসে, জনগণকে নিয়ে রাকাতাইনে দুই রেখাত সলাত। তা ছিল কসর। তিনি মদিনা থেকে এসেছেন, মক্কার ভিতরে নন, বাইরে, তবে হারাম এরিয়ায় তিনি দুই রেখাত সলাত আদায় করলেন। অন্য বর্ণনায় এসেছে আর জোহরা ওয়াল আসরা, জোহরের দুই পড়লেন, আসরের দুই পড়লেন। পরের অংশে তিনি বলছেন ওয়ারাইতু নাসা ওয়াদ দাওয়াব্বা ইয়ামুরুনা বাইনা ইয়াদিল আনাজা, কত মানুষ পশু প্রাণী সব ওই বর্ষার ওই দিক দিয়ে পিছন দিয়ে যাচ্ছে। হাদিস বুখারী মুসলিম। বলছিলাম হারাম এরিয়াতে মসজিদের বাহিরে তিনি সূত্রা ব্যবহার করেন। তিনি মুসাফির হিসাবে জোহর আসর দুই রেখাত সলাত আদায় করেন। অজুর পানি বেঁচে গেলে সাহাবীরা তা গায়ে হাতে মেখে নিতেন। অত্র বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে তা কল্যাণের জন্য। এর অর্থ এই নয় যে কোনো পীর ফকিরের অজুর অবশিষ্ট পানি আপনি নেবেন, তাতে বরকত রয়েছে, এমনটা কোনো সাহাবী তাবির দেখা যায় না। উমারেরই যদি না চলে তাহলে আপনার কেমনে চলে?
বুখারীর একটা হাদিস আছে যে আল্লাহ রাসূল উটে উঠেছিলেন, পিছনে স্ত্রী সাফিয়া ছিলেন, উটটা উষ্টা খেয়ে গেল, আল্লাহ রাসূল একদিকে গিয়ে পড়লেন, সাফিয়া আরেকদিকে গিয়ে পড়ে গেলেন। সাহাবে আবু তালহা বলছেন, আমি রাসূলের কাছে দৌড়িয়ে গেলাম, তিনি বললেন আমার কাছে এসেছো কেন? দেখো সাফিয়ার অবস্থা। আমার কাছে যে কাপড় ছিল সে কাপড় আমি সাফিয়ার গায়ে চাপিয়ে দিয়ে আমি তাকে উঠানোর চেষ্টা করলাম। তো ছেলেরাকে বলছি, দেখো তো পীর সাহেবের মর্যাদা বেশি না রাসূলের মর্যাদা বেশি? রাসূল তো উটের উপর থেকে পড়েই গেলেন। রাসূল মানুষ, ঘটতেই পারে, ঘটাই স্বাভাবিক। তাহলে কি তুমি বলবা যে পীর সাহেব হলে উটের উপর থেকে পড়তেন না? কথাও তো ঠিক। যায় নামাজ বিছিয়ে যদি পদ্মা মেঘনা সাগর পার হয়ে যেতে পারে যায় নামাজে বসে, তাহলে উটের উপর থেকে পড়ে যাবে এটা ভাবাই যায় না। শুনুন, ধর্ম পাগল নয়, ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মসজিদের বাইরে সূত্র ব্যবহার করতে হবে, এ কথাই ঠিক। জোহাম আবু জোহাম রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জোহাম ইবনে আব্দুল্লাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ালামুল মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি লা কানা আন ইয়াকিফা আরবাইনা খায়রান লাহু মান ইসাল্লামা ইয়াদাইহি। মানুষ যদি জানতো যে মুসল্লির সামনে দিয়ে পার হলে মা জালাহে কি পাপ হবে, এমনটা জানলে সে চল্লিশ অপেক্ষা করত। আবু নাজর বলেন, আমি বলতে পারছি না আল্লাহ রাসূল চল্লিশ বছর বললেন না চল্লিশ মাস বললেন না চল্লিশ দিন বললেন। কাব ইবনে আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ ইয়ালামুল মাররু বাইনা ইয়াদাইল মুসাল্লি মা জা আলাইহি লাকানা ইউকসাফা খায়রান লাহু মিন আয়ামুররা বাইনা ইয়াদাইহি। মানুষ যদি জানতো যে সালাত আদায়কারীর সামনে দিয়ে পার হয়ে গেলে কি হবে, তাহলে মাটিতে ধসে গেলেও সামনে দিয়ে পার হতো না। তাহলে সামনে দিয়ে চলে যাওয়া অপরাধ। হজ করতে গেলে বোঝা যায় যে সামনে দিয়ে যাওয়া কোনো অপরাধ নয়, সবাই তো যাচ্ছে।
অনেক সময় মানুষ সিজদায় আছে, তার উপর দিয়ে চলে যাওয়া অপরাধ। তো দুই একদিন যখন দেখলো যে সবাই যাচ্ছে, তখন এও মনে করছে যাওয়া যায়। কিছুটা বেকায়দা থাকে, সেটা ভিন্ন কথা, কিন্তু হারাম হোক, মসজিদে নববী হোক, পৃথিবীর যে কোনো জায়গায় হোক না কেন, সামনে দিয়ে পার হয়ে যাওয়া, একদিক থেকে আর একদিকে চলে যাওয়া নেহায়াত অন্যায়, বড় অপরাধ। চল্লিশ বছর প্রয়োজনে অপেক্ষা করতে হবে। চল্লিশ বছর কি আর অপেক্ষা করা লাগে? কথাটি শক্তভাবে বলা হয়েছে। মাটির নিচে ধসে গেলেও, মাটিতে ধসে গেলেও যাবে, কিন্তু মুসল্লির সামনে দিয়ে যাবে না। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বুঝছিলাম সামনে দিয়ে যাওয়া কেমন অপরাধ এবং মসজিদের বাহিরে সূত্রা ব্যবহার করতে হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন, করতে বলেছেন। এভাবে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।